মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই

সংগ্রামের মধ্যে দিয়ে যেই বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করে সেই লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে সেটা আজকে এই সমাবেশের একটি দাবি এতই সচেত আমরা বলতে চাই গত এই আগের মাস জুড়ে স্থানীয় সরকারের কোনো জনপ্রতিনিধি নাই মানুষের একটা চলো ভোগান্তি তাই অনতি লম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে চল এই দুর্গ লাঘব করে আমার ভাই আমার সহকর্মী সন্তত বন্ধু চায় নুল ইস্তাম বলেছে আমিও তার সাথে এক্ষেত্র পোষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ার করে বলে ভাই ডাক সুস্থ আমি কি আপনাকে নিয়ে গেছেন নাকি ডাক সু তো আর ঘোরে তো আমি বলতে চাই ডাকসু সুসহ সকল ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ছাত্রীটা একটি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই জুলাই এর সুফল মানুষের কাছে পৌঁছে দিতে ব্যর্থ হয় আমরা জুলাইয়ের অংশীদার রাই ঐক্যবদ্ধের ভিত্তিতে এই সৌরাজ্য উত্তরে আমরা ঘোষণা করবো সময়